মানুষের জীবন এক অদ্ভুত পথ চলা। কখনো আলো, কখনো অন্ধকার, কখনো হাসি, কখনো চোখের পানি। কিন্তু একটি জিনিস কখনো বদলায় না, সেটি হলো আল্লাহর রহমত। ভাই ও বোনেরা, আপনি আজ যে কষ্টে আছেন তা কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর পরীক্ষা। কারণ আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণ ও ফলের ক্ষতিতে। সূরা বাকারা আয়াত 155। এ পরীক্ষা ধ্বংসের জন্যে নয়, বরং উত্তীর্ণ হওয়ার জন্যে। যখন জীবনের দরজা একে একে বন্ধ হয়ে যায়, তখন অনেকেই ভাবে সব শেষ। কিন্তু না, যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন বিনা দড়িতে, তিনি তোমার জীবনের ভরসা হতে পারবেন না কেন? আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। তুমি যদি মানুষের নয় বরং আল্লাহর উপর নির্ভর করো, তবে দুনিয়ার সব দরজাই খুলে যাবে, হয়তো ধীরে কিন্তু নিশ্চিতভাবে। dua হচ্ছে মুমিনের অস্ত্র, কিন্তু আজ আমরা সেটাকে শুধু মুখের কথা বানিয়ে ফেলেছি। dua মানে শুধু চাওয়া নয়, আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন করা। একটা ছোট গল্প শোনো। এক যুবক প্রতিদিন namaz শেষে dua করত, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও। কিন্তু মাসের পর মাস কেটে গেল, কোনো পরিবর্তন নেই। একদিন সে বিরক্ত হয়ে বলল, হে আল্লাহ, আপনি তো আমার dua শোনেন না। সেই রাতে স্বপ্নে শুনল, তুমি যখন আমার উপর ভরসা রাখবে আমি তখনই তোমাকে দিব। অর্থাৎ আল্লাহ সবসময় তোমার dua শুনছেন, কিন্তু সময় ঠিক করেন তিনি নিজে। ধৈর্য মানে চুপচাপ থাকা নয়, বরং ভেতরে শক্ত থাকা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। ধৈর্য হলো এক অদৃশ্য শক্তি। তুমি যখন অন্যায় সহ্য করছো, অপমান সহ্য করছো, তখন হয়তো মানুষ কিছুই দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন। আর তিনি বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্যে সীমাহীন প্রতিদান রয়েছে। সূরা ঝুমার আয়াত 10।
যখন কিছু হারাও, ভেবো না সব শেষ, বরং ভাবো আল্লাহ হয়তো তোমাকে আরও ভালো কিছু দিতে চাচ্ছেন। তুমি হয়তো চাকরি হারিয়েছ, কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার ব্যবসা নষ্ট হয়েছে, কিন্তু আল্লাহ তোমার জন্যে এমন দরজা খুলতে যাচ্ছেন যা তুমি কল্পনাও করতে পারো না। তুমি হয়তো কোনো কিছু অপছন্দ করছো, অথচ তাতেই তোমার কল্যাণ রেখেছেন আল্লাহ। সূরা বাকারা আয়াত 216। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, হার মেনো না। যে আল্লাহ মোসাকে সাগর পার করিয়েছেন, তিনি তোমাকেও পথ দেখাবেন ইনশাল্লাহ। তুমি যতই পাপ করো না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে বান্দা, তুমি যদি আমার দিকে এক হাত বাড়াও, আমি তোমার দিকে দুই হাত বাড়াই। অর্থাৎ তুমি এক কদম এগোলে আল্লাহ 10 কদম এগিয়ে আসেন। তওবা মানে শুধু কান্না নয়, তওবা মানে নিজের ভুল স্বীকার করা, পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া এবং আল্লাহর দিকে ফিরে আসা। যে মানুষ আজ কাঁদছে, আগামীকাল সে হাসবে, যদি সে আল্লাহর উপর বিশ্বাস রাখে। এই দুনিয়া কখনো স্বর্গ ছিল না, এটা পরীক্ষার জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনদের কারাগার আর কাফেরদের jannat. তাই কষ্ট পেলে বলো আলহামদুলিল্লাহ, কারণ তুমি পরীক্ষায় আছো, আর পরীক্ষায় সক্ষম হলেই ফল পাওয়া যায় এবং সে ফল হয় jannat. কোনো অন্ধকারই চিরকাল থাকে না। তোমার জীবনেও যে অন্ধকার, যে অন্ধকারের রাত, সে রাত একদিন ভোর হবে। শুধু নামাজে ফিরে এসো, দোয়ায় ফিরে এসো, আল্লাহর পথে ফিরে এসো। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের পর স্বস্তি আসে। এটাই চিরসত্য প্রতিশ্রুতি। ভাই ও বোনেরা, জীবন সংক্ষিপ্ত। প্রতিদিন আমরা কারো না কারো জানাজায় অংশ নিচ্ছি, কিন্তু ভুলে যাচ্ছি একদিন আমাদেরও জানাজা হবে। তাই সময় থাকতেই ফিরে আসি আল্লাহর পথে, সত্যের পথে, শান্তির পথে। ভয় পেও না, তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। এই ভিডিওটি যদি তোমার মনে ছোঁয়া দেয়, তাহলে সাবস্ক্রাইব করো spice 24।